অনেক সময় আমাদের ভাইয়েরা বলে, হুজুর আমি গরিব মানুষ, একটু আমল শিখে দেন, ধনী হতে চাই। ধনী হতে চাওয়া এটা খারাপ কিছু না, ধনী হতে চাওয়া খারাপ কিছু না। একবার এক সাহাবী রাসূলুল্লাহ বলি, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে দেন যেন আমি ধনী হতে পারি। তো আবার দ্বিতীয় দিন আসে, আল্লাহ রাসূল দোয়া করলেন না, আবার আসলেন, নবীজি একটু দোয়া করে দেন না আমি যেন একটু ধনী হতে পারি। তৃতীয় দিন এসে নবীজি আবারও তিনি দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে দেন না যেন আমি একটু ধনী হতে চাই। নবীজি দোয়া আল্লাহ তাআলা কবুলে মঞ্জুর করলেন। ওই সাহাবী এত ধনী হয়ে গেল, পরবর্তী সম্পদের কারণে তিনি মানে দিনের যে চিন্তা ছিল আল্লাহকে নিয়ে যতটা ইবাদত করতেন, সম্পদের কারণে তিনি আল্লাহকে ভুলে যাওয়া শুরু করলেন। এই জন্য ধনী হওয়াটা অনেক সময় বিপদের কারণ হয়ে যায়। কিন্তু ধনী হতে চাওয়া খারাপ কিছু না। আপনি গরিব, আপনি ধনী হতে যাচ্ছেন, হ্যাঁ, অবৈধ পন্থা হওয়া লাগবে না, সঠিক পন্থীতে হওয়া যাবে। তবে আমাদের টার্গেট হবে দুনিয়ার ধনী না, আখেরাতে ধনী হতে চাই। যে আখেরাতে ধনী হবে সে সবচেয়ে শ্রেষ্ঠ ধনী। দুনিয়ার ধনী তো শেষ হয়ে যাবে, একসময় ধনী থাকা একটা সময় থাকবে না। পৃথিবীর একসময় শ্রেষ্ঠ একজন ধনী ছিলেন, ওনার নাম ছিলেন রকলার। রকলার ছিল পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। এখন যেমন বিল গেটস অথবা এলন মাস্ক, রকলারের কোনো খবর পাওয়া যায় না এখন। এখন আহমেদ মুসা নামে একজন ছিলেন, তিনি অনেক ধনী ছিলেন, এখন আর খুঁজে পাওয়া যায় না, এদের অস্তিত্ব নাই। অর্থাৎ এটা কিছু সময়ের, কিছু দিনের জন্য। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে তিনিও বলেছেন, তুমি রিজিকের জন্য তালাশে বের হও, রিজিকের তালাশে বের হও, এতে কোনো দোষের কারণ নাই। ইনতাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ হয়ে গেলে তোমার ফজরের নামাজে পড়ে জমিনে তোমরা রিজিকের জন্য তালাশে বেরিয়ে যাও, রিজিক তালাশে, অর্থ সম্পদ অর্জনে বেরিয়ে যাও। তো সম্পদ বৃদ্ধির জন্য হালাল পথে কিভাবে ধনী হবেন এটাও আছে কোরআনুল কারীমে। সুবহানাল্লাহ। আমরা হয়তো এভাবে বের করতে পারি না, জানি নাই। সূরা নূহ যদি পড়ে থাকেন, ওখানে আল্লাহ তাআলা বলছেন একটা পদ্ধতি আছে কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা ধনী হতে চায়, এক নাম্বার কাজ যে বেশি বেশি করে ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে বলা। যে মানুষটা এই জিকির করবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি বলবে, আল্লাহ তাআলা বলেন ইস্তাগফিরনাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ তুমি ইস্তিগফার করো, আল্লাহ তোমার সম্পদ, তোমার সন্তান, আল্লাহ তাআলা সব কিছু দান করে দিবে। সুবহানাল্লাহ। ইস্তিগফার করা, দান সাদকা করা, গরিবদেরকে মাঝে মাঝে আপনার সম্পদ যতটুকু এর মধ্যে গরিবদের খাওয়াবেন, দান করবেন। কারণ দান সদকা করলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে, যাকাত দিলে আল্লাহ সম্পদ আল্লাহ বাড়িয়ে দেয়। অনেক সময় অনেক বলতে পারে, হুজুর আপনারা মানুষ ধনী হতে পারে, তাহলে হুজুররা এত গরিব কেন? ম্যাক্সিমাম দেখবেন হুজুররাই গরিব। তো হুজুররা গরিব হয়ে কেন? তবে হ্যাঁ, সম্পদ থাকাটাই ধনী নয়। আমরা সম্পদ বা রিজিক বলতে আমরা শুধু সম্পদকে বোঝাই না, আপনার নেককার স্ত্রী, নেককার সন্তান বোঝায়। অনেক ধনী মানুষ আছে, পরিবারে শান্তি নাই, অনেক টাকা আছে কিন্তু শান্তি না, তার স্ত্রী কথা শোনে না, স্ত্রী একদিকে স্বামী আর একদিকে, স্ত্রী একসাথে ঘুমায় না, সন্তান চলে গেছে তার পিছনে হাজার হাজার টাকা খরচ হয়। কিন্তু আরেকজন নামাজি মানুষ, একজন আলেম মানুষ, তেমন টাকা পয়সা ওনার নাই, তেমন কিছু সম্পদ ওনার নাই, কিন্তু ওনার সন্তান পরেজগার, ওনার সন্তান দিনদার, ওনার সন্তান ইমানের পথে চলে, ওনার সন্তান দিনের পথে চলে, সেই হলো হালাল পথে উপার্জন করতেছে, সে।